গণতান্ত্রিক অধিকার কমিটির কেন্দ্রীয় নেতা অধ্যাপক আনু মুহাম্মদ বলেছেন, কোনো বন্ধু রাষ্ট্র নয়, ভারত বাংলাদেশকে অনুগত রাষ্ট্র হিসেবে দেখতে চায়। অনুগত অবস্থা থেকে বের হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই ভারতে অপপ্রচার চলছে বলেও মন্তব্য করেন তিনি। সংখ্যালঘু সম্প্রদায় যেন ভীতির মধ্যে না থাকে, সরকারকে এই উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
মোহাম্মদ ইউনূস আপনার শত্রু, সেই শত্রুকে চিনে নিন। দেউলিয়া হতে চলেছে আপনার দেশ।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে বাংলাদেশ বিরোধিতার সুর। তথ্য যাচাই সংস্থা রিমোর স্ক্যানারের প্রতিবেদনে জানা গেছে, সম্প্রতি ভারতের উনপঞ্চাশটি গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়িয়েছে।
তারপরও বাংলাদেশের কোনো হেলদোল নেই, বরং হিন্দুদের ওপর প্রত্যেক দিন।
ভারতের এই অপতথ্যের জন্য প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের মানুষ। বিবৃতি দিয়েছে একশো পঁয়তাল্লিশ জন বিশিষ্ট নাগরিক।
স্বৈরাচারের যে ফিরে আসার যে চক্রান্ত, সেটাকে যদি আমরা রুখে দিতে চাই, তাহলে আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা যাতে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, বিভাজনে আমরা যাতে বিভ্রান্ত না হই, এই চক্রান্তে যাতে আমরা যাতে সামিল না হই, আমাদের সেই ব্যাপারে তৎপর থাকতে হবে।
ভারতের আয়ত্ত থেকে বাইরে বেরিয়ে যাওয়ার আশঙ্কা থেকেই এই অপপ্রচার বলে মনে করেন গণতান্ত্রিক অধিকার কমিটির কেন্দ্রীয় নেতা অধ্যাপক আনু মুহাম্মদ।
এই ক্ষিপ্ত হওয়ার কারণটা হচ্ছে তারা বাংলাদেশকে যেভাবে পেতে চায়, অধস্তন, যে কথা বলবে না কিছু, তারা যা খুশি তাই করবে, সীমান্ত হত্যাকাণ্ড চালাবে, পানি দেবে না, রামপালের মতো প্রকল্প করবে, কিন্তু সরকার তারা যা বলবে সেই কথা মানবে। এবং হাসিনা সরকার সেটাই করেছে। হাসিনা সরকার নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য ভারত সরকার যা বলেছে তাই করেছে। তো হাসিনা হাসিনা সরকার চলে যাওয়ার পরে তাদের আশঙ্কা যে বাংলাদেশ বোধহয় অধস্তন অবস্থান থেকে বেরিয়ে যাচ্ছে, তাহলে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, কৌশলগত অনেক রকম সমস্যা হবে। এই আশঙ্কা থেকে তারা এটা করছে।
সংখ্যালঘু সম্প্রদায় যেন সব ধরনের ভীতিমুক্ত থাকে সেজন্য সরকারকে আরও উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তারা। Tafhimul Islam, Channel I, Dhaka.
দেখুন, ভারত কড়া প্রতিক্রিয়া দিয়েছে।